মুসা আলাইহিস সালামের জমানায়, বনি ইসরাইলের জমানায় এক ব্যক্তি জমিনের মধ্যে ছিল, আল্লাহর বান্দায় ওলা গুনাহ করছে, ইলা কোনো গুনাহ জমিন নাই যে গুনাহটা আল্লাহর বান্দায় করে না।
ইলা কোনো গুনাহ নাই যে গুনাহ হে জীবনে করছে না। এত বড় গুনাহগার, এলাকার মানুষে তারে ডরাইন, বীর পলোয়ান, হে মাতিলে মানুষে মাতিলে মানুষ উড়াইলায়, এর দোয়া খেয়ে করতে হন চাই জি। এত বড় জাহিল জালিম, এই পরিমাণ গুনাহ, এলাকার মানুষে ডরাই গেছেন যে হে এই পরিমাণ গুনাহ করে, তার গুনার কারণে আল্লাহ গজব নাজিল করবা, আমরা মারা যাইমু, মাসুম বেগুনা ফিরিস্তা বাচ্চাই মারা যাইবা, মানুষে ডরাই গেছে।
আমার বুজুর্গ, মানুষ যখন বিপদ পড়ে, মুসিবতের মধ্যে পড়িয়া যায়, আল্লাহর দরবারে যখন দোয়া করে, আল্লাহ মজলুমের দুয়ারে কোনো সময় ঘুরাই দেয় না। সারা মজলুমে আল্লাহর দরবারও একত্রিত হইয়া মাসুম বাচ্চার সামনে লইয়া দোয়া করছেন, রে বা মৌলা, আমরা ডরাইয়া তোমার বন্দায় জমিন ইলা কোনো গুনাহ নাই যে গুনাহটা করছে না, তার কারণে আপনি গজব দিবাই, আমরা মারা যাই কোনো দুঃখ নাই, আমাদের সন্তানাদি মাসুম বেগুনা বাচ্চাই মারা যাইবা, আল্লাহ মাসুম বাচ্চাই লইয়া দোয়া করি আর তোমার বন্দারে আপনি জমিন তলে হরাইলা।
দাওয়াতুল মজলুম, মজলুমের দোয়া আল্লাহ ঘুরাই দেয় না। হন সুবহানাল্লাহ। মানুষ বিপদ পড়িয়া, হাজার হাজার মানুষ বিপদ পড়ছে, পড়িয়া দোয়া করছে, আল্লাহর কাছে দোয়াটা খামো লাগি গেছে।
রব্বুল আলামিনে জানাইন, হে মুসা, তখন বনি ইসরাইলের নবী আসলাম মুসা কলিমুল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইল, মুসা তুমি অমুক এলাকায় যাও, আমার একজন নাফরমান বন্দা আছে রে, আমার বন্দার কারণে এলাকার মানুষে ডরাই গেছ। ও মুসা, আমার নাফরমান রে এই এলাকা তনে তুমি বিতাড়িত করিয়া দে।
করিমপাড়া খাদিমপাড়া তনে খাদাই দেব। মুসা আলাইহিস সালাম আইসে নাই হচ্ছেন বলো
আল্লাহর অর্ডার, এই এলাকা ছাড়িতে বলে খেনে বলে তোর মতন নিমক খারাপ, তোর মতন ফাফি জমিন নাই, তোর কারণে
আল্লাহর গজব নাজিল হইব আর দুধর বাচ্চাইন জমিনও মারা যাইবা, আল্লাহর অর্ডার এই এলাকা ছাড়িয়া যা।
আমার বুজুর্গণ, এমন গুনাহ করলাম যে গুনাহ করার কারণে, যে গুনাহ করার কারণে আল্লাহ বাড়ি তনে বার করলা। আল্লাহর বন্দা নিজের ঘর, নিজের বাড়ি,
নিজের সন্তানাদি ছাড়িয়া অন্য জায়গায় যায়। বহু দূরে মনে করেন হুনকুটি পাহাড় আছে নানি,
ওলা একটা জঙ্গলের মধ্যে আল্লাহর বন্দা গেছে, আশ্রয় লইছে। 3-4 দিন পরে আল্লাহ জানাইছেন, হে মুসা, তুমি সেই জায়গায় যাও, আমার নাফরমান উনকুটি ফাড়ও গেছে রে, এই জঙ্গলের মধ্যে গেছে, আমার নাফরমান রে জঙ্গল তলে তুমি বিতাড়িত করিয়া দেও। বাইরে জোয়ান সামান্য খেয়াল করো, অনেক শিক্ষণীয় ঘটনাটা আমি তুলিয়া ধরলাম। আল্লাহর বন্দা জঙ্গল গেছে, আল্লাহ জানাইলা, ও মুসা, তুমি তাড়াতাড়ি যাও, আমার নাফরমান রে জঙ্গল তলে বাইরে করিয়া দে। আমার বুজুর্গন, হযরতে মুসা আলাইহিস সালাম যখন জঙ্গল যায়, আল্লাহর বন্দারে দেখছ, আল্লাহর বন্দায় যেমনে মুসা আলাইহিস সালাম রে দেখছে, দেখার পরে ডরাই যায়। হযরতে মুসা আলাইহিস সালামে ফরমাইল, ও না ফরমান, আল্লাহর অর্ডার হইল এই জঙ্গল ছাড়িয়া যাইতে, এই পাহাড়ে ডরার, তোর কারণে, গুনার কারণে যদি আল্লাহ গজব নাজিল করিলাই, তাহলে পাহাড় জ্বলিয়া ছাতু ছাতু হয়ে যাইব। আল্লাহর বন্দায় জানাইল, নবী মুসা, আমি ভুল করলাম, যে ভুলের কারণে আমার বাড়ি তনে বিতাড়িত করিয়া খাদাইলাই, আমার ভুলের কারণে আমার বাড়ি ছাড়লাম, গড় ছাড়িলাম, আমার জন্মস্থান আমি ছাড়িয়াইলাম, আমার ছেলের মায়া নাই, আমার মেয়ের মায়া নাই, মা বাবা ছাড়িয়া গভীর জঙ্গল আইলাম। ও মুসা, এখন আমারে উত্তর দে, আমি এই জঙ্গল ছাড়িয়া, এই জমিন হইল তামাম দুনিয়ার মালিক হইল আল্লাহ, আমি কোন জমিনও যাইতাম? আমি যে জায়গার মধ্যে যাইমু আল্লাহ আমারে দৌড় পাগল করে লইবা। হযরতে মুসা আলাইহিস সালামে ফরমাইল, না ফরমান, আল্লাহর অর্ডার হইছে মুহূর্তের মধ্যে এই জঙ্গল ছাড়িয়া সরিয়া যা। আল্লাহর বন্দা খান্দে খান্দে জঙ্গল তনে বাইর হইছে, কোন জায়গার মধ্যে যাইতো, আমি যে জায়গার মধ্যে যাইমু আল্লাহ আমারে খাদাই দিবা। বন্দা যাইতে যাইতে একটা পাহাড় দেখলো, পাহাড়ের চতুর্দিক ঘুরিল, হঠাৎ দেখে পাহাড়ের মধ্যে একটা গর্ত গাত আছে। আল্লাহর বন্দায় কইল, রে আমি ও গর্তর ভিতরে ঢুকে যাই, আমার জমিনও কোনো মানুষে পাইবে না। আল্লাহর বন্দা গর্তর ভিতরে ঢুকছে, কোনো খানি নাই, কোনো জিনিস নাই, উপবাস অবস্থায় গর্তর ভিতরে থাকে। যখন 2-3 দিন হইল খানির কোনো সামান নাই, আল্লাহর বন্দার এনার্জি কমিয়া যায়, শরীর দুর্বল হয়, আল্লাহর বন্দা অচেতন হইয়া পড়ে গেছে। যখন গর্তর ভিতরে আল্লাহর বন্দা মাটির মধ্যে পড়ছে, মাটির জন্য উঠিবারই পরিমাণ শক্তি নাই, শরীর শক্তি নাই। তখন আল্লাহর দরবার ওখান রে বা মৌলা, আমি জমিনো এমন গুনাহ করলাম যে গুনাহ করার কারণে আমার বাড়িঘর তনে বিতাড়িত আমারে করাইলায়।
ও মাবুদ, আমি গভীর জঙ্গলো আইলাম, জঙ্গল তনে আমারে সরাইলায়। আমি আপনার জমিন পাহাড়র গুহার মধ্যে আমি এই আশ্রয়টা লইছি।
ও মাবুদ, আমি জমিনো এমন বেমার পড়লাম, এই সময় যদি আমি মারা যাই, আমার মায়ে জানতা নায়, বাবায় জানতা নায়, আমার সন্তানাদিয়ে জানতা নায়, আমার বিবিয়ে জানতা নায়। ও মাবুদ, তোমার দরবার তওবা করিয়ার,
আমার জীবনে যা ভুল করিলাইছি, আর আমি জীবনে ভুল করতাম নায়, আমার গুনারে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, আমি বুঝিলাইছি, এখন আমি জমিন তনে মারা যাইমু, আমি জমিনো আর বাঁচা আমার জন্য সম্ভব নায়। আল্লাহর বন্দায় পাহাড়র গুহার মধ্যে তনে কান্দে কান্দে তওবা করছে, আল্লায় লগে লগে বন্দার তওবারে কবুল করিলাইছে।
আল্লায় বন্দার জীবনর সমস্ত গুনারে আল্লায় মাফ করিয়া দে।
আল্লায় লগে লগে জন্নত তনে দুইজন হুর আল্লাহর বন্দার গুহার মধ্যে দেয়, একজন মার সুরত দিয়া, আরেকজন বিবির সুরত দিয়া দিছইন খেদমতর জন্য। তার সন্তানাদের সুরত দিয়া আল্লায় পাহাড়ের গুহায় ফিরিস্তা আল্লায় পাঠাইছইন। আল্লাহর বন্দায় গুহার মধ্যে বিবি পাইলো, মা পাইলো, সন্তানাদি পাইলো, খুশি পালন করের আর আফসোস করের, কর হায় রে হায়, আমি এমন গুনাহ করলাম, এমন ভুল করলাম, যে ভুলর কারণে আল্লায় মুসা নবী দিয়া আমারে বাড়ি তনে সরাইলা, আমি জঙ্গলো আইলাম, জঙ্গল তনে সরাইলা, এখন পাহাড়ের গুহার মধ্যে আইলাম, এখন আল্লায় তুমরারে, তুমার তানরে আমার সামনে আনছইন। আল্লাহর বন্দায় আল্লাহর শুকরিয়া আদায় করে। আরো 2-3 দিন অইলো, অওয়ার লগে লগে আল্লাহর হুকুম অইছে, আল্লাহর বন্দায় পাহাড়র গুহার মধ্যে মারা যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হুর অকল ঘুরি আইছইন, আল্লায় লগে লগে জানাইলা, "ও মুসা, তুমি অমুক পাহাড়ো যাও, পাহাড়ের মধ্যে একটা গুহা আছে রে, গর্ত আছে, এই গুহার ভিতরে আমার একজন মায়ের বন্দা মারা গেছে, আমার বন্দারে আনিয়া গোসল দেওয়াও, আমার বন্দারে কাফনর মাধ্যমে আবৃত করিয়া আমার বন্দারে কবরের মধ্যে দাফন করিলাও।" হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর হুকুম পাইয়া সেই পাহাড়ের গুহার মধ্যে গেছইন। যাওয়ার পরে দেখইন মরা মানুষ, যেমনে দেখছইন, দেখার পরে অবাক অই যায়, আরে যে আল্লায় এই বন্দারে আমার মাধ্যমে দুইটা জাগা আল্লায় ছাড়ানি লইছইন, আইজ এই বন্দা মারা গেল, আবার আল্লায় কোন কারণে বন্দার গোসলর ব্যবস্থা করায়?
হযরতে মুসা আলাইহিস সালাম অবাক হয়ে যায়, আল্লাহর কাছে দোয়া করেন, আয় আল্লাহ, ও ব্যক্তি তো মারা গেল, যে ব্যক্তির আপনার হুকুমে আমি তার বাড়ি ছাড়াইলাম, আমি জঙ্গল ছাড়াইলাম, ও ব্যক্তি দেখি ব্যক্তি তো মারা গেছে, এর মতন নাফরমান জমিন নাই, আমি কিভাবে এই নাফরমান রে গোসল দেওয়াইমু? আল্লাহ ওহীর মাধ্যমে জানাইলা, ও মুসা, তুমি জানো না আমার বন্দায় সারা জীবন জমিন গুনার কাম করছে, আমার নাফরমানি করে লাইছে, কিন্তু যখন আমার বন্দা গুহার মধ্যে প্রবেশ করছে, আমার বন্দা অচেতন হইয়া গুহার মধ্যে পড়ে গেছে। আমার বন্দায় তার জীবনের সমস্ত গুনার সামনে রাখিয়া আমি রহমান রহিমর দরবারও তওবা করে লাইছে। ও মুসা, আমার বন্দা বান্দি হইলা গুনাহ করনেওয়ালা জাত, আমি আরহামুর রাহিমিন হইলাম মাফ করে দেনওয়ালা জাত। হে মুসা, আমার বন্দায় যখন কাগজে মিনতি করিয়া আমি আল্লাহর দরবারে তওবা করছে, আমি আল্লাহর রহমতের ভান্ডারে জুস মারি দিছে, আমি আল্লাহ লগে লগে আমার বন্দার আগর জীবনের গুনারে মাফ করে দিলাইলাম। ও মুসা, আর দেরি করিও না, আমার বন্দারে গোসলের ব্যবস্থা করাও, আমার বন্দারে কাফনের মাধ্যমে আবৃত করিয়া আমার বন্দারে কবরের মধ্যে দাফন করিলাম। এর জন্য বাইরে জোয়ান কে কোন সময় মারা যাইব কোনো মানুষে হওয়া সম্ভব নাই। বাইরে জমিন নমাজ পড়িও। আমার নবীর কাছে সাহাবাই কেরামে নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি তাআলা, ইয়া রাসূলুল্লাহ, এই জমিনের মধ্যে আল্লাহর দরবারে সবচাইতে পছন্দনীয় কোন আমল হইলাও? আমার নবী ফরমাইল, আমার সাহাবাই কেরাম হল, কালা আসসালাতু লিওয়াক্তিহা। আমার সাহাবাই কেরাম হল, এই জমিনের মধ্যে আল্লাহর দরবারও সবচাইতে পছন্দনীয় আমলের মাঝে একটা আমল হইল, যখন জমিন নমাজের সময় হইব তখন ঠিক টাইমে নমাজ পড় হইল আল্লাহর দরবারে পছন্দনীয় আমলের একটা আমল। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আর কোন আমল সবচাইতে পছন্দনীয়? আমার নবী ফরমায়, বিররুল ওয়ালিদাইনি। আমার সাহাবাই কেরাম হল, এই জমিনের মধ্যে তোমাদের মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করিও, মা বাবার খেদমত করিও, সেবা করিও, আল্লাহর দরবার পছন্দনীয় আমলের মাঝে একটা আমল হইল বন্দা জমিন তোমার মা বাবার খেদমত কও না। সুবহানাল্লাহ।
আমার বুজুর্গণ, মা বাবার খেদমত করবা, পাঁচ ওয়াক্তের নমাজ পড়িবা, হক হালাল খাইবা, মানুষের আমান কোনো সময় আমানতরে খেয়ানত করতাম না, বলে না। জমিনও মানুষের বুড়া দেখলে দুঃখ প্রকাশ করতে হয়, বালা দেখলে শুক্রিয়া আদায় করতে হয় যে আল্লাহ তোমার বন্দারে ওলা ধনী বানাইছো, মালদার বানাইছো, শুক্রিয়া আদায় করি। আর মাহবুব তোমার যদি বালা লাগে তে আমারে ওলা বানাও। হ্যাঁ, মা বাবার খেদমত করবা। প্রতিবেশীর মাঝে কোনো মানুষ বেমার পড়ে, প্রতিবেশী নিজের তো পড়ব, আর প্রতিবেশী পাড়া প্রতিবেশী চাই হিন্দু খ্রিস্টান বৌদ্ধ জৈন যে কোনো ধর্মাবলম্বী মানুষ যদি বেমার পড়ে আপদে বিপদে আপনি তার খেদমত করতে হয়, সেবা করতে হয়। আল্লাহ।